এক বন্ধু কমেন্ট করেছে, সে দীর্ঘদিন ধরে মাস্টারবেশন করতেছে, দীর্ঘদিন ধরে বিদেশে আছে এবং এই ব্যক্তির লিঙ্গ অনেক ছোট হয়ে গেছে, পেনিসের সেন্সেশন কমে গেছে, বীর্য পাতলা হয়ে গেছে, সহবাসে 2 থেকে 3 মিনিট সময় পায়। এই ব্যক্তি কি করবে? এই ব্যক্তির জন্য প্রথমে আমার সাজেশন থাকবে যে আপনি এখন যেভাবে লাইফ লিড করতেন কিছু পরিবর্তন করতে হবে, অর্থাৎ আপনার খাবার দাবারের পরিবর্তন আনতে হবে। কিছু খাবার আছে সেক্স হরমোন বাড়ায়, সেগুলো খেতে হবে। হোমিওপ্যাথিতে ওষুধ আছে, স্টাফিসেগ্রিয়া ওভার মাস্টারবেশনের উপর কাজ করে, ড্যামিয়ানা মাদার টিংচার আছে, বীর্য ঘনত্ব বৃদ্ধি করতে কাজ করে, এগুলো আপনারা খেতে পারেন। পাওয়ার মেডিসিন 1 থেকে 2 ফোঁটা 3 বেলা খাবারের আগে এবং মাদার টিংচার 10 থেকে 12 ফোঁটা 3 বেলা খাবারের পরে খেতে হবে। তাহলে আপনি যে সমস্যাগুলো ফিল করতেছেন, শারীরিক নিস্তেজ, পেনিস নিস্তেজ, ছোট মনে হচ্ছে, মিলনে টাইম পাচ্ছেন না, বীর্যের ঘনত্ব কম অর্থাৎ পাতলা হয়ে গেছে, এই সমস্যাটা 1 থেকে 1.5 মাসের মধ্যেই সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ঘরোয়াভাবে ট্রাই করে দেখতে পারেন।